হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে তোমাদের সাথে আর একটা নতুন রেসিপি শেয়ার করি, সেটা হলো ডিমের টক ঝাল কারি। আর এটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আর এই যে আমাদের পাঁচজনের জন্য পাঁচটা ডিম নিয়ে নিয়েছি, আর এগুলো কিন্তু এবার জলের মধ্যে সেদ্ধ করে নেবো। আর জলের বাটি বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটু সামান্য লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার কারণ এটাই যে ডিমগুলো ফেটে যাবে না, আর যখন আমি এগুলো ডিমগুলো ছাড়াবো, ছাড়াতে কিন্তু খুব সুবিধা হবে, ভেঙে যাবে না ডিমগুলো। তো সেই কারণেই কিন্তু লবণটা দিয়ে নিলাম। আর এই যে পাঁচজনের জন্য পাঁচটা ডিম দিয়ে দিয়েছি। আর এদিকে মশলার জন্য আমি ধনে, জিরে, আদা, রসুন, গরম মশলা, পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা সবগুলো নিয়ে নিয়েছি। আর এগুলো একসঙ্গে কিন্তু মিক্সিতে পেস্ট করে নেব। আর এইদিকে দেখো আমার তোমাদের সাথে কথা বলতে বলতে এইদিকে ডিমেরটাও সেদ্ধ হয়ে গেছে। আর ডিমটা পুরো সেদ্ধ হয়েছে কিনা বোঝার একটাই উপায়, ডিমগুলো কিন্তু ফেটে ফেটে যাবে। ডিমটা যখনই খোলসটা ফেটে যাবে তখনই বুঝতে পারবো যে হ্যাঁ ডিমটা সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছ ডিমের কিন্তু খোলসটা ফেটে গেছে। আর এইদিকে ডিমটা ভালো করে আমি ছুলে নিচ্ছি। দেখো পাঁচটা ডিমই ছোলা হয়ে গেছে। এইবার কিন্তু চাকুর সাহায্যে ডিমগুলোকে আস্তে আস্তে একদম চিড়ে চিড়ে নিচ্ছি, যাতে করে ভেতরে মশলাগুলো একদম ঢুকে যায়। তো দেখো এইদিকে একটা বাটিতে আমি একটু আমন্ড আর চিনে বাদাম ভিজিয়ে রেখেছি কিছুক্ষণের জন্য। আর এইদিকে কড়াইতে দিয়ে দিলাম তেল, আর এর মধ্যে কিন্তু একটু আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটা আলুই দিয়েছি। আর সেই ডিম আলুগুলোকে কিন্তু ভালো করে ভেজে নিলাম, ভেজে নিয়ে তুলে রাখলাম। এবার ডিমগুলোকেও কিন্তু একদম নুন হলুদ ছাড়াই কিন্তু ভাজবো, কোনো নুন আর হলুদ কিচ্ছু দিলাম না। দেখো এরকম কিন্তু লাল লাল করে ভেজে নিলাম। এরপরে ওই তেলের মধ্যেই যেই তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। আর দেখো একটা পেঁয়াজ পুরো একদম মিহি করে কুচিয়ে নিয়েছি, সেটাকে কিন্তু ভালো করে ভেজে নেবো, একদম লাল লাল করে ভেজে নিয়ে তার মধ্যে কিন্তু যে মশলাটা করে নিয়েছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিলাম। আর তার মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ, চিনি একসাথে। এগুলোকে কিন্তু এবার ভালো করে কষতে হবে। কষে কিন্তু যখন এটা থেকে তেল বেরিয়ে যাবে তারপরে কিন্তু ডিম আর আলুটা দিয়ে দেবো। আর এটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়েছিল। আমাদের ঘরে কিন্তু এটা ফার্স্ট টাইম করেছিলাম, কিন্তু সবাই বলেছিল খুব ভালো হয়েছে। আর এটা যেহেতু টক টক হবে সেই কারণে কিন্তু এটার মধ্যে টক দইয়ের মিশ্রণটা কিন্তু একটু বেশিই দিতে হবে। আর এই দেখো দইটাকে কিন্তু আমি আগে থেকেই ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, সেই ফেটানো দইটা কিন্তু আমি দিয়ে দিলাম। আর এদিকে মিক্সিতে আমি কিন্তু কাজু বাদাম আর আমন্ড বাদাম আর চিনে বাদাম তিনটেকে কিন্তু একবারে টক দই দিয়ে পেস্ট করেছি। শুধু পেস্ট করতে গেলে ভালো করে পেস্ট হয় না, সেই কারণে ওর মধ্যে একটু টক দই দিয়ে যখন তোমরা পেস্ট করবে না, দেখবে খুব সুন্দরভাবে কিন্তু পেস্ট হয়ে যাবে। আমি কিন্তু টক দই দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখো এবার কিন্তু এর মধ্যে থেকে আস্তে আস্তে মশলা থেকে তেল ছেড়ে গেছে। যখনই তেলটা ছেড়ে যাবে তখনই কিন্তু আমি ডিম আর আলুটা এর মধ্যে দিয়ে দেবো। একদম হালকা আছে এটা কষতে থাকবো। আর কষতে কষতে দেখো কতটা তেলও বেরিয়ে গেছে, মশলার কাঁচা গন্ধটাও চলে গেছে। এর মধ্যে পারলে কিন্তু একটু গরম জল দিলে ভালো হয়, আমি কিন্তু ঠান্ডা জলে দিলাম, গরম জলটা দিলে আরও ভালো হয়। তো এই যে আমি 5 থেকে 10 মিনিটের জন্য ঢেকে রাখবো, কারণ কি এটা আলুটাও রয়েছে, আলুটা সেদ্ধ করার জন্য। এবার নামানোর আগে আমি একটু দিয়ে দিলাম ভাজা মশলা, আর ভাজা মশলার মধ্যে সব গরম মশলা, জিরে, ধনে সব কিছু ভেজে টেলে তারপর কিন্তু এটা গুঁড়ো করে রেখেছিলাম। এই দেখো এবার কিন্তু নামানো হয়ে গেছে, একটা সার্ভিং ট্রের মধ্যে নামিয়ে নিলাম। দুর্দান্ত দেখতেও হয়েছিল, দুর্দান্ত খেতেও হয়েছিল। বাড়ির আমাদের কেউ কোনো সময় এগুলো খায় না, না সাধারণত পাতলা ঝোলই খায়, কিন্তু এটা খেয়ে কিন্তু সবাই বলেছিল খুব সুন্দর হয়েছে। তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো টাটা।